হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের সবাইকে জানাই প্রথমে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির লক্ষ্মী পুজো এবং আনন্দ, হই হুল্লোড়, বাজি ফাটানো, খাবার দাবার, মানে টোটাল সবটা মিলিয়েই হচ্ছে আমার আজকের ব্লগ। তো তোমরা কেউ কোথাও যাবে না, আমার ব্লগটা দেখতে থাকবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর প্রথমে তোমাদেরকে আমি দেখাবো আমাদের পাড়ার দুর্গামণ্ডপে যে লক্ষ্মী পুজো হয় সেটা, তারপরই দেখাবো আস্তে আস্তে আমার বাড়িটা।
এতে গন্ধপুষ্প সর্বদেবং ঘাং গণেশায় নমঃ। ওম এতে গন্ধপুষ্প সর্বদেবং ঘাং গণেশায় নমঃ। ওম এতে গন্ধপুষ্প সর্বদেবং লক্ষ্মীদেবায় নমঃ। ওম এতে গন্ধপুষ্প সর্বদেবং কার্তিকায় নমঃ। ওম এতে গন্ধপুষ্প সর্বদেবং ঘাং গণেশায় নমঃ। ওম বিষ্ণু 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 পুত্রে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম এতে গন্ধপুষ্প সর্বদেবং চন্দন সর্ব মহেশ্বর দেবায় গুরুদেবায় ওম ঘাং গণেশায় নমঃ। ওম এতে গন্ধপুষ্প সর্বদেবং কার্তিকায়
তো বন্ধুরা, ঠাকুরমশাইকে এবার নিয়ে চলে এলাম আমাদের বাড়িতে। এবারে শুরু করবে আমাদের বাড়ির পুজো এবং তোমরা সাথে থাকো।
গন্ধপুষ্প সর্বদেব গণেশায় নমঃ। ওম এতে গন্ধপুষ্প সর্বদেব গণেশায় নমঃ। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। যোগান দিন।
এবারে পুজো দেওয়া শেষ। তো বন্ধুরা, এই হলো সেই বাজি যেগুলো হচ্ছে লক্ষ্মী পুজোর একটা স্পেশাল কিছু। তো এই বাজিগুলো ফোটাবো, তার আগে একটা কাজ আছে, সেটা হলো এই দেখো আজকে আমাদের বাড়িটা কিভাবে মোমবাতি জ্বালিয়ে আলোয় আলোকিত করেছি। কারণ আজকে এসেছে মা লক্ষ্মী, তার জন্য সাজালাম ঘর সুন্দর করে।
আস্তে আস্তে হইব।
আতাই যাবি না ওমা নাচে রে।
উঠাছে উঠাছে দইছ।
সেরা উসে সেরা সেরা সেরা।
আদার আমার ভিডিওটা দিস.
সেরা উসে সেরা হয়ে যায় কিন্তু।
ও বাবা, আমরা তো উঠছি না, আস্তে আস্তে উঠবো।
এই দেখ।
তো বন্ধুরা, আমার খাবার অলরেডি রেডি হয়ে গেল। এই হচ্ছে খাঁটি ইলিশ মাছ, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর তার পাশেই রয়েছে খাঁটি হাঁসের মাংস। এইবারে আমি আমার ডিনারটা শুরু করলাম, লক্ষ্মী পুজোর স্পেশাল ডিনার। ওয়াও, খাঁটি ইলিশ মাছ দিয়ে আমার মুখে দিলাম ইলিশ মাছটা হাতে নিয়ে। এইবারে খুব ভালো করে এনজয় করছি ইলিশ মাছটাকে আমার আজকে স্পেশাল ডিনারে। বা বাবা বা, ইলিশ মাছটা একদমই আমার ফেভারিট, এটা কম বেশ সবারই ফেভারিট থাকে। তো এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম যে কবে ইলিশ মাছটা খাবো, কবে লক্ষ্মী পুজোটা আসবে। তো এবার আমাকে একটু খাবার স্পিডটা বাড়াতে হবে, তার কারণ আমাকে আবার মাছটা শেষ করে মাংসটা খেতে হবে তার জন্যে। তো এবার আমি শুরু করব মাংস। আহা, ফ্রাইড রাইসগুলো যা হয়েছে না, বলাও যায় না। এইবারে মাংসটা নিয়ে নিলাম আমার পাতে। এবার মাংসটা দিয়ে শুরু করব। মাংসটাও যা আহা হা দারুণ হয়েছে, মানে দারুণ, এক্সিলেন্ট। মাংসটাও হয়েছে দুর্দান্ত। তো বন্ধুরা, আমার খাওয়া অলরেডি শেষের পথে, তো আমিও আমার ব্লগটা এখানেই সমাপ্তি করতে যাচ্ছি। তো আমার এই আজকের লক্ষ্মী পুজোর ব্লগটা তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাবে। আর এই ব্লগটা ভালো লেগে থাকলে তোমরা এটাকে শেয়ার করে দেবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Thank you.